বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে chakda শিমুরালিতে হিন্দুদের মিছিল। বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচারের প্রতিবাদে রবিবার বিকেলে chakda শিমুরালিতে প্রতিবাদ মিছিল করল হিন্দু সম্প্রদায়ের মানুষরা। রবিবার বিকেলে শিমুরালি স্টেশন থেকে রাউতারি চৌমাথা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল চলল। উক্ত প্রতিবাদ মিছিলে প্রচুর সাধু গোসাইরা অংশগ্রহণ করেছিলেন। মোহাম্মদ ইউনূসের ছবিতে জুতো বাড়ি মেরে ক্ষোভে ফেটে পড়েন মিছিলে উপস্থিত হিন্দুরা। এছাড়াও মোহাম্মদ ইউনূসের ছবিতে আগুন দিয়ে পুড়িয়ে বিক্ষোভ দেখান সনাতনী ভাই বোনরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা শিমুরালি স্টেশন থেকে এই শিমুরালি চৌমাথা পর্যন্ত আমাদের এই সমাবেশ এবং আন্দোলনের আমরা সামিল হয়েছি এবং আমাদের উপরে আজকে যে বাংলাদেশি সরকার এবং বাংলাদেশি ইউনূস সরকারের মদতে আজকে আমাদের হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে, তার জন্য আমাদের এই সমাবেশ এবং ধারাবাহিকভাবে এটা চলবে। আমাদের যতদিন পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান না হবে, ততদিন আমরা বৃহৎ আন্দোলনে সামিল হব। এবং আমাদের এই পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে আমরা বলছি, এখানে আমরা কোনো দলমত নির্বিশেষে এক হয়েছি। এখানে আমরা না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, না তৃণমূল, আমাদের জাতির অস্তিত্বকে রক্ষার জন্য আজকে আমরা এইখানে সামিল হয়েছি। আপনি সবাই মিলে বৃহৎ আন্দোলনে সামিল হন, আর না হয় এর পরিণতি ভয়ঙ্কর রূপ নেবে।
আজকে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসজি যে তালিবানি কায়দায় জঙ্গিদেরকে নিয়ে হাসিনাকে সরিয়ে আজকে সেখানে হিন্দু নিধন যজ্ঞ চলছে, সেই হিন্দু নিধন যজ্ঞের একমাত্র সনাতনী সন্তান সেখানে চিন্ময় প্রভু গর্জে উঠেছিলেন, সেই চিন্ময় প্রভুকে নিয়ে তারা জেলে রেখেছে। এমন নির্লজ্জ ইউনূস সরকার একজন আইনজীবীকে পর্যন্ত সেখানে দাঁড় করায়নি। তাই তার প্রতিবাদে নিঃস্বার্থভাবে এই মুহূর্তে মুক্তি দিতে হবে আমাদের চিন্ময় প্রভুকে এবং বাংলাদেশের তালিবানি শাসন বন্ধ করতে হবে। হিন্দু নিধন যজ্ঞ চলছে, সেই যজ্ঞ বন্ধ করতে হবে। তাই আজকে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব আজকের এই তালিবানি শাসনের অপশাসন ঘটানোর জন্য এবং ইউনূসের এই অপকীর্তির জন্য আজকে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এখানে এই মিছিলে সামিল হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর লস্কর।
মিছিল কোথা থেকে কোথায় অবধি হবে?
এই মিছিল হবে শিমুরালী স্টেশন থেকে শিমুরালী চৌমাথা পর্যন্ত। এই সাধু সন্ত সমাজ সবাই আজকের আমরা এই এখানে উপস্থিত হয়েছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।